দর্পণ নিয়ে আবির্ভূত হয়ে সব্যসাচী
আসসালামু আলাইকুম।
তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক
সাথে বলছি, এখানে হেলাল ভাই, মন্টু ভাই, আমরা দাঁড়ানো, ওইখানে বসতে হবে, কেউ ধাক্কাধাক্কি করবে না। আমরা পুলিশ প্রশাসন ভাই
বকুল ভাই ভালো লোক।
গণতন্ত্রের আগমন, শুভেচ্ছা, বকুল ভাইয়ের পক্ষ থেকে, বকুল ভাইয়ের পক্ষ থেকে।
বাসের বাইরে আমরা 100% শৃঙ্খলা মেনে চলবো। এটা আমাদের প্রোগ্রাম, এটা আমাদের নেতার প্রোগ্রাম, এটা বিএনপির প্রোগ্রাম। যেভাবে
10 নম্বর ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। 10 নম্বর ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। 10 নম্বর ওয়ার্ড বিএনপি।
আমরা বাসে কেউ ধাক্কাধাক্কি করবো না।
অতিথি বিএনপি রাজনৈতিক মঞ্চে অনেকদিন অপেক্ষায় ছিলাম।
করার প্রতীক্ষায় আর সেই নেতা আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছে।
আমরা দেখছি একটি রাজনৈতিক দল এই যে বাংলাদেশের অর্ধেক গোষ্ঠী নারী গোষ্ঠী যে তাদের সম্পর্কে আমরা দেখেছি কিভাবে তাদেরকে ঘরের মধ্যে আটকে রাখতে চায়, সেই কথা তারা বলেছে। আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের একজন নেতা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তারা কোনোভাবেই নারীর নেতৃত্বে বিশ্বাস করে না। আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের নেতা পরিষ্কারভাবে দুদিন আগে বলেছে যে যে সকল মহিলা, যে সকল মা বোনেরা কর্মসংস্থানের উদ্দেশ্যে কর্মসংস্থানের জন্য যান, তাদেরকে প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আমার বলতে রীতিমতো লজ্জা হচ্ছে, এমন একটি শব্দ সে আমাদের সব মা বোনদের জন্য ব্যবহার করেছে যা এই দেশের জন্য একটি কলঙ্ক স্বরূপ। মিথ্যা কথা বলে, হাজারো লক্ষ কোটি মানুষের সামনে যারা মিথ্যা কথা বলে, যারা বিশেষজ্ঞদের মুখের উপরে মিথ্যা কথা বলে, এরা আর যাই হোক এরা দেশ দরদি হতে পারে না। এরা আর যাই হোক এরা কখনো মানুষের দরদি হতে পারে না। এরা তার মেধার ভিত্তিতে তাকে বিবেচনা করা হবে। প্রিয় ভাই বোনেরা, সেজন্যই একটি বৈষম্যমূলক বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ে তুলতে চায়। কিন্তু এই বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় তাহলে অবশ্যই আমাদের সকলকে পরিশ্রম করতে হবে, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কাজ একটাই, কথা একটাই, করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।